গ্রামের অজয় পাড়া গায়েও 1000 টাকা দিয়ে একটা মুরগির খোপ পাওয়া যায় না।
একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে কি পুরো জাতির গায়ে হাত দেওয়া।
বাংলাদেশের শিক্ষকের দিকে যদি আমরা তাকাই, সেখানে তাদের বেতন এবং সবকিছু একদম নিম্নমানের।
শিক্ষকদের যখন টাকা পয়সা দিতে যায়, অর্থ করে দিতে যায়, তখনই সরকারের টান পড়ে।
এই বর্তমান সরকারের যে পেটোয়া বাণী যেভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, রক্তাক্ত করেছে, আমরা তার প্রতিবাদ জানাই।
নিরীহ শিক্ষকদের উপর অমানসিক নির্যাতন করে।
বেসরকারি শিক্ষকদের উপরে পুলিশি যে হামলাটা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইলে মেজর জেনারেল মাহমুদুল হাসান যে কলেজটি আছে, সেই কলেজের আজকে শিক্ষক কর্মচারী এবং স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ছাত্ররাও আজকে অংশগ্রহণ করছে এই মানববন্ধনে। আর এই মানববন্ধনে তারা একটি কথা বলছেন যে তাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া নিয়ে ঢাকাতে কিন্তু গতকালকে একটি সমাবেশ হয়েছে এবং সেখানে manobbandon হয়েছে। সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দেখছেন যে পুলিশ কিন্তু নির্মমভাবে সে শিক্ষকদের উপরে কিন্তু হামলা করেছে।
শিক্ষকদের সম্মান এবং ন্যায্য পাওনা, এটা তাদের অধিকার। সেই অধিকার নিয়ে শিক্ষকরা ঢাকায় নেমেছিল রাজপথে তাদের সঠিক দাবি জানানোর জন্য। দেখা যায় যে প্রশাসনের পক্ষ থেকে তাদের ন্যায্য দাবিকে স্বীকৃতি না দিয়ে তারা বরং আইএলওর সনদের প্রতি তোয়াক্কা না করে লাঠিচার্জ, জলকামান নিক্ষেপ এবং হাত উত্তোলন করেছে, যা শিক্ষকদের মান সম্মান ক্ষতি হয়েছে। আমরা শিক্ষকরা সমাজের কাছে আমাদের মান সম্মানটা চাই।
সারা বাংলাদেশের শিক্ষকরা নির্যাতিত, নিপীড়িত, অভাব অনটনের মধ্য দিয়েই তারা চলছে। তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, কারণ আমরা তো কোনো দুর্নীতি অনিয়ম সাথে যুক্ত নই। হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে দেশে। শিক্ষকদের যখন টাকা পয়সা দিতে যায়, অর্থ করে দিতে যায়, তখনই সরকারের টান পড়ে। আমরা দেখেছি আমাদের প্রেস ক্লাবে আমাদের শিক্ষকরা ওখানে দাঁড়িয়েছে, সেখানে সাউন্ড গ্রেনেড, সেখানে হাত করা পরিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক, আমরা ধিক্কার জানাই। আমরা বিগত দিনে পলিটিক্যাল সরকার যারা, তাদের মধ্যে কিন্তু এই আচরণ লক্ষ্য করিনি, কিন্তু এখন তারা কেন এত এগ্রেসিভ হলেন সে জিনিসটা আমাদের ভাববার বিষয়। আমরা এর আশু সমাধান চাই।
শিক্ষকদের একটা ন্যায্য দাবি মিনিমাম 20% বাসা ভাড়া, সেই 20% বাসা ভাড়া দেওয়ার কথা, কিন্তু তারা মাত্র 500 টাকা বাসা ভাড়া দিয়েছে, যেটা শিক্ষক সমাজ মেনে নিতে পারে না। গ্রামের অজয় পাড়া গায়েও 1000 টাকা দিয়ে একটা মুরগির খোপ পাওয়া যায় না, সেখানে আমাদের বাসা ভাড়া দিচ্ছে এই 1000 টাকা। এটা লজ্জাজনক, জাতির জন্য লজ্জাজনক। এই লজ্জাজনক পরিস্থিতির থেকে উত্তরণের জন্য আমাদের শিক্ষক সমাজ আন্দোলনে নেমেছিল, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের এই পেটোয়া বাহিনী তারা আমাদের এই সম্মানিত শিক্ষকদের টেনে হিঁচড়ে যে অপমান করেছে, সেই অপমানের প্রতিবাদে আমরা শিক্ষক সমাজ আজ ক্লাস বর্জন করেছি এবং এই পথে আমরা দাঁড়িয়েছি।
কালকের যে ঘটনাটা ঘটেছে ঢাকাতে, সেখানে যে শিক্ষকদের উপর যে নির্যাতন করা হয়েছে তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
এটা অমানবিক এবং পুলিশটা এতটাকে করে দুঃসাহস পায় যে শিক্ষকদের উপরে আঘাত করে। শিক্ষকরা শ্রেষ্ঠ জাতি।
একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে কি পুরো জাতির গায়ে হাত দেওয়া। আমরা সেই শিক্ষকদের প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
শিক্ষকদের সম্মান যেন নিশ্চিত হয়, এটা আমরা চাই, আমাদের প্রত্যাশা এবং আমাদের ন্যায্য দাবি যেন আদায় করা হয়।
বর্তমান সরকারের যে পেটোয়া বাণী যেভাবে শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, রক্তাক্ত করেছে, আমরা তার প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং এই অশুভ ঘটনার বিচার চাই। এটা কিসের লক্ষণ? এরা কেন হঠাৎ করে একদিক হয়ে গেল? শিক্ষকরা নিশ্চয়ই মারামারি করার জন্য যায় নাই, শিক্ষকরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য লক্ষ্যে গেছে।
শিক্ষক হচ্ছে জাতির কারিগর। আমরা মানুষ গড়ার জন্য আমরা আমাদের পেশায় নিয়োজিত আছি। গতকাল প্রেস ক্লাবের সামনে আমাদের এই ঐক্যবদ্ধ আন্দোলন এবং দাবি আদায়ের আন্দোলন নিয়ে আমরা দাঁড়িয়েছিলেন। আমাদের উপরে এই সরকারের পেটোয়া বাহিনী যেভাবে লাঠিপিটা, জল কামান সহ আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে, নিরীহ শিক্ষকদের উপর অমানসিক নির্যাতন করে এবং মাথায় আঘাত করে রক্ত পর্যন্ত বের হয়ে আসে।
একটা শিক্ষক হচ্ছে জাতির কারিগর এবং জাতিকে নির্মাণের পিছনে একমাত্র শিক্ষকের ভূমিকাটাই থাকে। সেখানে আমরা যদি জাপানের দিকে তাকাই, আমরা যদি উন্নত কান্ট্রির দিকে তাকাই, সেখানে আমরা একটা শিক্ষককে দেখবো যেখানে যে আওয়ামী লীগের আমলে এমপিদের যে টাকা বেতন দেওয়া হতো ওই জায়গায় ওইভাবে তাদের বেতনটা দেওয়া হয়, তাদের গাড়ির ব্যবস্থা করা হয় এবং কি সব কিছু তাদের হাইয়েস্ট লেভেলে সব কিছু করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশের শিক্ষকের দিকে যদি আমরা তাকাই, সেখানে তাদের বেতন এবং সব কিছু একদম নিম্নমানের। এটা আমরা ছাত্ররা এখন আর মেনে নেব না। আগে মেনে নিচ্ছে আওয়ামী লীগের আমলে, কিন্তু এটা দেখার বিষয় এখন আমরা মেনে নেব না এর জন্য। আর তাছাড়া গত 12 অক্টোবর যে হামলাটা হয়েছে শিক্ষকদের উপরে, এটা আমাদের ছাত্ররা কখনো মেনে নেবে না। এখন শিক্ষকরা দাঁড়াইছে, কিছুদিন পরে ছাত্ররা দাঁড়াবে। তাই আমি বলছি যে এসব বিষয়ে যারা আছে, মানে উপরের লেভেলে যারা আছে, তাদের উচিত এই দাবিগুলো মেনে নেওয়া।